অভিভাবক নাই, মনে হয় বাংলাদেশে কেউ নাই। কার কাছে বলবো? কোথাও বললে পিআর পিআর
আমরা কথা বলতে গিয়ে যে প্রথম কথা কি বলছি আবার দ্বিতীয় কথা কি বলছি সেটার সাথে যে সামঞ্জস্য রাখি না, এটার একটি প্রমাণ এই ভিডিওটি। দেখেন, এখানে উনি দাবি করছেন যে বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে শুধু বলা হচ্ছে না P R P R P R পদ্ধতিতে নির্বাচন চাই। তো বাংলাদেশে যদি এমন কোনো জায়গা না থাকে যেখানে আলোচনা হচ্ছে যে সবাই বলে পিআর নির্বাচন চাই, পিআর নির্বাচন চাই, যদি এটাই হয়ে থাকে তার ভাষ্য অনুযায়ী যে বাংলাদেশের কোনো জায়গা নেই, অর্থাৎ বাংলাদেশের কোনো মানুষ নেই যে বলছে না যে পিআর পিআর নির্বাচন চাই। তো বাংলাদেশের যদি প্রতিটি মানুষ প্রতিটি জায়গায় প্রতিটি স্থান থেকে যদি উচ্চারিত হয় পিআর পিআর পদ্ধতি নির্বাচন চাই, গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী এই পদ্ধতিটা গ্রহণ করাটাই হলো গণতন্ত্রের নিয়ম। দুই নম্বর কথায় আসি, এরপরে কি বলছে দেখেন,
পিআর পিআর বলে যারা নির্বাচনকে পিছাইতে চান, বাংলাদেশের এই ক্ষতি আপনাদের কাঁধে আগে নিতে হবে, জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কার স্বার্থে নির্বাচনকে পিছিয়ে দিচ্ছেন? জনগণ যদি আবার গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য রাজপথে নামে, একটা পালাইবার সুযোগ পাবেন না।
উনি প্রথম যে দাবিটি করেছেন সেটি হলো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে পিআর পদ্ধতি নির্বাচনের দাবি উঠছে না বা মানুষ বলছে না, বারবার বলছে এবং বলছে, সকলেই বলছে, এই কথা উনি দাবি করলেন। তাহলে ওই যে দাবিটা করছে মানুষ, এই দাবি দ্বারা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ কি চায়, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তাহলে এই দাবিটি গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী তাহলে এটা গ্রহণযোগ্য দাবি। এখন দেখেন পরবর্তী যে কথাটা, এই কথাটা এসে উনি আবার কি করতেছেন যে বাংলাদেশের জনগণ এটা রুখে দিবে। আরে ভাই, আপনার কথা দ্বারাই তো আগে সাবেত হলো যে বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি নির্বাচন চায়।